আজকে হলো শনিবারের বারবেলা, আর আমি দেখো শনিবারের রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটি দেখো, আমি কি কি রান্না করেছি না করেছি সমস্তটাই শেয়ার করেছি। কেউ যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে না। আর আমি রান্না বসিয়েও দিয়েছি, তোমরা দেখতেই পারছো আমি এগুলো কি করছি বলো তো। এগুলো হচ্ছে ডালের বড়া, ডাল বেটে তারপরে হচ্ছে কি বড়া ভাজছি, আলু দিয়ে ঝোল করব বলে। তো আগের দিন ডাল খেয়েছিলাম, সেই জন্য আজকে আর ডাল খেতে ইচ্ছে করছে না। আমি প্রত্যেক দিনের ভিডিও তো আমি শেয়ার করছি, কি কি রান্নাবান্না করছি না করছি। তোমরা তো জানোই কালকেও ডাল রান্না করেছিলাম, আর আজকে আবার ডাল খাবো, সেই জন্য বললাম যে না, আজকে ডাল ভিজিয়ে রেখে বড়া করব, করে আলু দিয়ে ঝোল করব। তো সেই কথা অনুযায়ী আমি ভিডিও মানে করা শুরু করে দিয়েছি রান্নাবান্না। তো ডালটা মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিয়েছি, নিয়ে দেখো নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে তারপরে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আমি জানো তো আগে এরকম বড়া ভাজতে একদমই পারতাম না, তো এখন শিখেছি। তো তবুও যে খুব ভালো বড়া ভাজছি সেটা কিন্তু একদমই নয়, মানে এক একটা এক এক রকমের হয়ে গেছে, মানে ডিজাইন একরকম একটাও হয়নি। আগে তো আরও মোটেই পারতাম না, আঙুল ডুবিয়ে দিতাম গরম তেলের ভিতরে। সত্যি কথা বলতে কত এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার সাথে, সে আর বলে লাভ নেই। কিন্তু বিয়ের আগে রান্না করেছি ঠিকই ছোটোবেলা থেকে। অনেকেই হয়তো বলবে ছোটোবেলা থেকে রান্না করতে আবার কি বলছো এই সমস্ত। হ্যাঁ গো, আমি বিয়ের আগে থেকে রান্না করতাম, কিন্তু এই ধরনের রান্না তো কখনো করিনি, তাই না? দুমদারাক্কা রান্না, যে রান্না হয়ে যায় সেই রান্নাই করতাম, মাছের ঝোল ভাত এরকমই শুধুমাত্র রান্না করতাম। এছাড়া ঘন্ট চচ্চড়ি ঘ্যাট বড়া ভাজা এই সমস্ত কি করতাম বলো? কখনোই করতাম না। তো আমার বাবার যেদিনকার কাজ থাকতো না সেদিনকার বাবাই ওই সমস্ত রান্নাবান্নাগুলো করতো। আমি ওই সমস্ত মানে মাছের ঝোল আর ভাত এরকমই রান্নাটা বেশিই করতাম। তাছাড়া আর ডিমের অমলেট করতাম, হয়তো ডাল রান্না করলে শুধু ডাল, ডিমের অমলেট, আলু ভাতে এরকমই রান্না করতাম। এছাড়া আমি এত কিছু ঘন্ট মন্ট চচ্চড়ি কোনোদিনই করিনি। বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেই আমি করছি। আর এই ডালের বড়া আগে ভাজতেই পারতাম না, কীরকম উঁচু উঁচু করে দিতাম, মানে কি বলবো, বড়াটা চ্যাপটা চ্যাপটা হয়তো ওটা করতে পারতাম না, কারণ ওই যে গরম তেলের ভিতরে আঙুল ডুবিয়ে দিতাম। তো তারপরের থেকে আস্তে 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 করে শিখে গেছি। শাশুড়ি মা, তারপরে ঠাকুমা শাশুড়ি সবাই মিলে আস্তে আস্তে বলে বলে শিখিয়ে শিখিয়ে আমি এখন মোটামুটি শিখেছি। এখনও খুব ভালো যে পারি সেটা তো একদমই নয়। আর এই দেখো বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখে বুঝেই গেছো মানে এক একটা এক এক রকমের হয়েছে। হ্যাঁ জানো তো আমি তালের বড়া এখনও পর্যন্ত ভাজতে পারি না, তালের বড়াগুলো একদম লম্বা লম্বা হয়, এক গোল গোল করে দিতে পারি না কেন আমি কিছুতেই বুঝি না। আমি কিন্তু এর আগে অনেকবার দিয়েছি, মানে চেষ্টা করেছি, বড়া ভেজেছি কতগুলো, কিন্তু আমার কেন জানি না লম্বা লম্বা হয়ে যায়, একদম গোল হতেই চায় না। আর নারকেলের নাড়ু যখন পাকাই সেটাও কিন্তু লম্বা লম্বা, মানে হালকা লম্বা থাকে, একদম একদম কারেক্ট গোল কিন্তু কখনো হয় না। কেন জানি না আমার সাথে এরকম হয়, আমি খুব একটা ভালো পারি না এগুলো। তো তারপরে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্নাও যে খুব ভালো পারি সেটাও কিন্তু নয়, মোটামুটি রান্না করতে পারি। আমি একটা অকর্মের ঢেকি। যাই হোক, দেখতে পেয়েছো ক্যামেরাটা কেঁপে গেছিলো, ক্যামেরাটা ধপাস করে আমার হাতের থেকে না এক্ষুনি কড়াইয়ের ভিতরে পড়ে যেত জানো তো।
তো যাই হোক, কোনো রকমই একটু সামলিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে পড়লে ব্যাস আমার এই পর্যন্তই ভিডিও করা ইতি হয়ে থাকতো, আর হয়তো ভিডিও করাই হতো না, আমাকে হয়তো তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেই পেতে না। কিন্তু না, ভগবান আবার সেটা আর করলো না যে যাকগে না, ক্যামেরাটা কাঁপিয়ে দিয়েছে বটে, কিন্তু আর হাতের থেকে ফেলে দিইনি। আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ওই যে শিউলি ফুলের পাতা। তো তোমরা কমেন্ট করে জানিও তো কে কে এই শিউলি ফুলের পাতা দিয়ে আর কি বড়া খেয়েছো, বা এটা দিয়ে আমি বেগুন দিয়ে ভাজা করব। চলো তোমরা দেখবে কেমন করে ভাজা করি। মানে পুরো ভিডিওটা শেয়ার করা হয়নি, আমি একটা ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এই ডালের বড়া দেখো প্রত্যেক বাড়ি রান্না করি, মানে যখন যখনই রান্না করি তখন তখনই যেন ঝোল একদম টেনে নেয় এই বড়াগুলো। প্রত্যেকবার রান্না করে ভাবি আজকে অনেকটা করে ঝোল রাখবো, অনেকটা করে ঝোল রাখবো, কিন্তু সেই সময়কালে ঝোল রাখি ঠিকই, কিন্তু বড়াগুলো সব টেনে নেয়। এবার যে কী দিয়ে ভাত খেতে হবে জানি না। শাশুড়ি মা যখন ভাত খেতে যাবে বা সবাইকে ভাত দেবে তখন মা আমাকে একটু বকবে তো যে একটুও ঝোল রাখুনি, সবাই এতগুলো মানুষ কি দিয়ে খাবে। তো যাই হোক, শুনে নেব, কিছু করার নেই। আর এই দেখো সেই পাতাগুলোকে কড়াইতে গরম করে গুঁড়ো করে নিয়েছি, যেমন নিম পাতাগুলো করি ঠিক সেরকমই করেছি। এইবার দেখো বেগুন ভাজা হয়ে গেলে গুঁড়োগুলো দিয়ে দেবো। আজকে এত